আপনার বউ নাকি বিয়ে করে নাকি ইব আলম গেছে আপনি এই প্রশ্ন করলেন কেন আপনার এই করতে পারেন না সাংবাদিকদের একদম কুপান দিয়ে বসাই ফিরে দিলে অথচ আমার মামুনুল হক যখন ধরা খাইল ওই যে উনি মামুনুল হকের বিবাহিত বউ তারপরেও সাংবাদিকরা উল্টায়ে পাল্টায়ে ঘুরাইয়ে পেঁচাইয়ে কত কি করে দিলে বলেন সুবাহান্লাহ নাউজুবুল্লাহ বলিছে বলে নাই করেছে না করে নাই শুধু করে নাই বরং বিবাহ ধর্ষণ মামলা আর সেই মামলা এখন পর্যন্ত চলে আছে আমার সাংবাদিকরা আমার কথা হলো হিরো আলম মার্কারা শাকিব খানেরা শাকিল খানেরা শাহরুখ খানেরা এরা কার কার নিয়ে ঘুরে সবার কামিনের কাগজ দেখা লাগবে দেখা লাগবে না লাগবে না ওরা নিয়ে বেড়ালে যাই যায় আর আমরা নিয়ে বেড়ালে তোমাদের ঠিক না ঘোড়াল সাথে যারা তাদের সাথে একেও ভোলাবে না আপেস করা যাবে এই তারা যুবকেরা করতে হবে একটু কথা বলতে হবে আর ওখানে আবার গেটের সামনে ভিড় হয়ে গেল শোনা পাখি আমার সোনারা এখনো প্রধান লোকটা আছে মনে অস্কারবে আইসে শুনে একটু রে সামনে এসে শুন হ্যাঁ এত ভালো করে রি তাও যদি না বসে তোমাকে দিয়ে প্রেমও হবে না এত ভালোবাসা দিয়ে বলতেছি আই লাভ ইউ এসে বসো শোনা আসো আসো সবাই এসে বসো একটু ডানি ঢুকে জায়গা আছে না মানে আছে না ওই পাশে জায়গা আছে কিনা এই পিছনে লোক কয় না কেন আছে জায়গা আছে আছে একটু আছে দেখি আমার আমার পাখি এই গান আমি মাঝে মাঝে শিখাই বউকে শোনাবেন কাকে ধরেন বউর সাথে গোলমাল করেছেন কথার কথা চলে গেছে বাহার বাড়ি রাগ করে যায় না সময় তখন গানটা শোনাবেন আমার কোনটা সোনালি বোয়ার বাপের বাড়ি থাকবে ও তো এই শোনায় না এ শোনা ইয়ে আরো গাই কি আমি পারি না আর পারি না আমার স্ত্রী কেন মরে না আজরাইল খুশি নেয় আমার স্বামীর আমার স্ত্রী রে গো আমি পারি না আর পারি না এই আছে না নাই আমি

বাদ দাও ওইসব কথা না বলে এখন তাহলে গানটা শোনাবো যুবকদের সে গানটা তো শুনেছি পারলাম না আমার আর একটা গান আছে নতুন তুমি যার লাগিয়া

তোর ভালো মানে অসুবিধা করলো তুই কাটি করার দরকার কি এ যারা বলে ওদের ব্যাপারে আমার মেসেজ হলো ভাইরে বাপুরে আমরা যে কথা বলি এতে যখন তোকে খারাপ লাগে তোরা ভালো কথাটা একটু বলি মানুষের ভালো কর নাকি ভালো না করি মান বিনোদনের মান বিনোদনের মানে আছে না কেবল তুই ভালোটা করি একটু দেখাই দি আমি দেখতে চাই তোমার যোগ্যতা নেই কিছু করা খালি কাটি করি ম্যাডাম এই কাটি করাটা বলে জীবনে কিছু করতে পারে না ওদের মেন কথা হলো আপনার বিরোধিতা করে তিনটা কারণে কয়টা কারণে এক নম্বর কারণ হলো সে আপনার মধ্যে যে যোগ্যতা আছে তার মধ্যে সে যোগ্যতা নেই দুই নম্বর হলো সে আপনার মতো হতে চায় কিন্তু ঠেই পায় না

желиবি নেহি এসে মানে জেলিবি নেহি কি দেখি বড়ালিস গিয়ে বলতেই হয় কি এক বন্ধু একজনের মানে এক বন্ধু ছিল 10 10 এর মধ্যে তো ওই ওই বন্ধু কাজ হলো খালি ভুল ধরে খালি ভুল ধরে খালি ভুল ধরে তো একদিন দাওয়াত করি আর दोस्त बोलतेছে খালি ভুল ধরে যাই করা হল ভাত রান্না নেই সমস্যা তরকারি নেই তরকারি সমস্যা তো দাওয়াত করে সব ঠিক হয়ে গেছে একেবারে মিটার নেই কাটাই ওজে রান্নায় এক সাই গাই মহিলা মহিলাটা ক্যাকা চৌধুরী ক্যাকা চৌধুরীর কাছ থেকে রান্না শিখেছে শিখে তো রান্না করি তারপরে খাওয়াইছে খাওয়াই দোস্তর বলছে দোস্ত বল আজকে রান্না বান্নায় কোথায় কি ভুল আছে কোথায় কোন ক্ষতি আছে কোথায় কোন ত্রুটি আছে বলছে দোস্ত আজকেই দেখলাম একমাত্র সবচেয়ে ভালো কোনো দিকে কোনো ভুল ধরার মতো কোনো কায়দা নেই তবে একটা কথা মনে রাখবা এত ভালো ভালো না এত ভালো এই এত ভালো ভালো না ওদের ভালো বানাতে পারবেন ও যাই করেন ওর দিয়ে বলবে হাতে ভালো ভালো না বলবে না এই জন্য এই মা আপনারা এসেছে খুশি না পেয়ে খুশি কিরা কিরা হাত চো করেন তো আলোচনা করে নাম লোক ওঠে নাই বরং প্যান্ডেল ঘুরে আর দাঁড়ানো দানো দাঁড়ানো ডানে দাঁড়ানো ডানে দাঁড়ানো বাইরে দানো। তবে বিষয়টা হলো শুধু আমার জন্যই না এখনো প্রধান বক্তা আছে বুঝে দাঁড়ানো যদি আমি উঠতাম তাহলে অনেকেই চলে যেতেন ঠিক না বেঠি চলে যেতেন কিনা কিনা হাতে যে

আপনারা তো প্রতিদিন কি প্রতিদিন আপনারা একটাই দিবেন আমি পাঁচ হাজার টাকা আল্লাহ আমার দানকে কবুল করে নাও নেওয়ার দাও আমার বৌবার কবুল করে দাও শ্বশুর শাশুড়ি কবুল করে মা বাবার কবুল করে বলেন আমি

জনী ওই কথা বলতে যে কোথায় চলে গিয়েছিলাম এই মধ্যম রজনীতে প্রতি চাঁদের মধ্যম রজনীতে আল্লাহ রাখুন ইবাদত করতেন এবং রোজা রাখতেন এমনকি সব এই বাচ্চাটাও রাখুন রোজা রেখেছেন ইবাদত করেছেন শুধু

আর মা কাছে টাকা থাকলে ওই টাকা অক্সিজেন না দিলে আর বাঁচানো যায় না ওই শাড়ির মধ্যে এমন গিরে মারা মারে যে ওই টাকা খালি কয় কখন যাওয়া ছাড়িয়ে দেবে ছাড়িয়ে দেবা কেন দেবা ঠিক না ঠিক আমার প্রবাসীদের দুঃখকে বুঝলো না আমার প্রবাসীদের কষ্ট কে খুঁজল না আমার প্রবাসীদের কষ্ট কে খুঁজল না প্রবাসীদের দুঃখ বোঝে এমন আছে কেজ আমার প্রবাসীদের দুঃখ কে বুঝল না আমার প্রবাসীদের কষ্ট কেও খুঁজলো না

মানুষ ভালো করবো কি ডাইন পাশে বাম পাশে বসাইনি ওয়াজ করছি সে বাচ্চা আমার মেয়ের নানা শুধু না পেলে আপনি পারবেন কি করে রাগ করে বাড়ি গোলমাল করিয়েছে তোমার সাথে ঘর আপা মা তোমরা যখন যাচ্ছি আছে তাহলে আমি আমার নানা বাড়ি যাই মেয়ে তাহলে আমি একটু মামুর বাড়ি যাবো গোলমাল করি সবাই কি এক জায়গায় মানে শ্বশুরের কুপান দেওয়ার ধান না

মুসলিম জন্মে দোয়া অনুষ্ঠানের আয়োজন তিন নম্বর সবাই মেরাজ উপলক্ষে অনুষ্ঠানের আয়োজন চার নম্বর অসহায় দুস্থ ব্যক্তিদের জন্য আর্থিক সহায়তা প্রদান পাঁচ অসহায় দুস্থ শীতার্থ মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ তারপরে ঈদগাহ এর মাটি ভরত ছয় নম্বর কাজ এবং আর্থিক সহায়তা প্রদান সাত নম্বর মসজিদের কাজে ব্যবহারের মাইক সেট ও সাউন্ড বক্স প্রদান আট নম্বর অসুস্থ ব্যক্তিদের ফ্রি রক্তদান তিনশো প্লাস ভর্তিকে ফ্রি চিকিৎসা সেবা অল্প কিছু ঔষধ ফ্রি বিতরণ এবং ফ্রি টেস্ট প্রদান করেছে আমার দুটো দিয়ে তারপরে দশ নম্বর ফ্রি রক্তের গুরু পরীক্ষার আয়োজন আল্লাহ কবুল করে নিন বলে নামেন এই কাজগুলো যদি যুবকেরা করে সমাজটা সুন্দর হবে নাকি অসুন্দর হবে সুন্দর হবে নাকি অসুন্দর হবে আমার প্রবাসীদের দুঃখ কেহ না আমার প্রবাসীদের কষ্ট কেহ না প্রবাসীদের দুঃখ কাছে এমন আছে আমার প্রবাসীদের দুঃখ কে বুঝল না আমার প্রবাসীদের কষ্ট কে খুঁজল প্রবাস মানে স্বপ্ন বুকে সাগর পারি দেয়া প্রবাস মানে নদীর মাঝে পাল ছেড়া এক খেয়া ঠিক না ঠিক এই মালয়েশিয়া যারা ছিলেন বলেন সত্যি

যারা তারা পারেন নাই ওই দিনে টাকা পাঠায় এই দেশের তার সন্তান তার মা তার বাবা তার আত্মীয় সবার জন্য নতুন জামা কিনে দাও কিন্তু ওই প্রবাসী প্রবাসে থেকে নিজের নতুন জামা কিনে না যখন ধান থেকে ফোন করে খোঁজ নেয় বাবা বলে বাবাকে জিজ্ঞেস করে প্রবাসী বাবা তুমি এর নতুন জামা কিনেছ মার জন্য শাড়ি কিনেছো ভাইয়ের জন্য নতুন পোশাক কিনেছো বোনের জন্য জুতা কিনেছো হ্যাঁ সব কিনেছি বাবা তুমি কি কিনেছো সন্তান কান্না থেকে ভুগেছে থেকে বলে বাবা গো আমি তো ঈদের দিনে কেন কাকে দেখাবো এই জন্য কিনি নাই ওই বাড়ি থেকে তুমি কিনে দিয়েছিলে ওই পাঞ্জাবিটা আছে আজ পাঁচ বছর ধরে গায়ে দিই শুধুদের দিনে গায়ে দিই বলে পুরাতন হয় নাই ওইটা পরে ঈদ করেছি নিজের কষ্টটা বুঝতে দেয় না কত প্রবাসীকে দেখেছি দিন বাড়িতে সবার সাথে কথা বলে ঈদের আনন্দ ভাগাভাগি করে কথা বলার শেষে নিজের বাড়ি শেষ হয়ে থাকে চোর থেকে পানি গড়িয়ে গড়িয়ে পড়তে থাকে আর ঈদের দিন এক ঈদের জামাতে বাবার সাথে দাঁড়াতাম ভাইয়ের সাথে দাঁড়াতাম আমাদের দিন ছোট্ট আত্মাত্মীয়দের সাথে মোলাকাত করতাম গ্রাম বন্ধুদের সাথে ঘুরতাম আর আজকে এক কি অনেকে আছে দিনও কাজ করা লাগে আর এই প্রবাসীদের কষ্ট যারা বোঝে না ওদের মতো নিষ্ঠুর ওদের মতো নেফাকার কেউ হইতে পারি। প্রবাসীদের কষ্ট বোঝার দরকার আছে না নাই আমার প্রবাসীদের কষ্ট কেউ বুঝলো না আমার প্রবাসীদের দুঃখ কেউ খুঁজলো না প্রবাসীদের কষ্ট মাঝে এমন আছে কয়েছ আমার প্রবাসীদের কষ্ট কেহ বুঝল না আমার প্রবাসীদের দুঃখ কেহ খুঁজল না প্রবাস মানে প্রবাস মানে স্বপ্ন বুকে সাগর পাড়ি দেয়া প্রবাস মানে নদীর মাঝে পাইছে না এক খেয়া প্রবাস মানে কষ্ট থেকে মুখে বলা ভালো প্রবাস মানে সুখের চাবি আলে আলো

প্রবাস মানে সুখের চাবি आले আরি প্রবাস মানে স্বপ্ন বুকে সাগর পারি দিয়া প্রবাস মানে নদীর মাঝে পায়ছে একা কেয়া প্রবাস মানে কষ্ট থেকে মুখে হলো ভালো ভালো প্রবাস মানে সুখের চাবি आले আরি আলো আমার প্রবাসীদের বুকের কথা কেউ কোনো দিন শুনলো না আমার প্রবাসীদের কষ্ট কেউ বুঝলো না আমার প্রবাসীদের দুঃখ কেউ খুঁজলো না প্রবাসী মানে বুকের মাঝে তপ্ত বালু ঝড় প্রবাস মানে আপন জনা করে দেয় পর প্রবাস মানে দিন কি বারাত কাজ করিতে হয় প্রবাস মানে সুখে আছি নিচে অভিনয় ঠিক আছে প্রবাস

না শুনিয়ে উনি স্টেজ থেকে নামতেন না বা উনি না শুনিয়ে যেতেন না যদি ওনার সাধ্য মতো সম্ভব হতো তো এই জন্য আপনারা যেহেতু অনুরোধ করেছেন একজন চিরকুট লিখেছে